দুই বাচ্চাকে একটি ঘরে আরামে রাখতে চাইলে ভালো পরিকল্পনা করতে হবে। এই ঘরটি 3.3 বাই 4 মিটারে। আগে বিছানা রেখে ডেস্ক দেয়ালে ঠেলে আলমারি কোণে চাপতাম, যা সুবিধাজনক ছিল না। মাঝের জায়গাটা নষ্ট হয়ে যেত। সবচেয়ে খারাপ কি, বিছানাগুলো এত দুর্বল ছিল যে বাচ্চারা সাবধান না হলে ভেঙে যেত। বাবাকে সবসময় সাজানো বদলাতে হত। তাই নতুন কিছু চেষ্টা করা যাক না। ইটের বিছানা ফ্রেম বানিয়ে পাথর ভরে উপরে কংক্রিট ঢালুন শক্তির জন্য। বাইরে কাঠ দিয়ে মুড়ে দিন আরও টেকসই করতে। শ্বাসযোগ্য ও আর্দ্রতা প্রতিরোধী একটি ভালো বিছানা বেস যোগ করুন। উপরে দুটি আরামদায়ক গদি রাখুন, বাঘ লাফালেও এটা ভাঙবে না। দেয়াল ঘেঁষে নরম কুশন রাখুন, যাতে আরামে হেলান দেওয়া যায়। মাঝে পাতলা আলমারি রাখুন, যা বিভাজক ও সমান স্টোরেজ দেবে। এক পাশে মেয়ের প্রিয় ক্লাসিক বই, বিছানার মাথায় পাওয়ার সকেট, অন্য পাশে ছেলের অ্যাডভেঞ্চার বই, ফোন চার্জের সকেট সহ। মাঝখানে একটি ভাঁজযোগ্য জানালা লাগান। দিনে গল্প, স্ন্যাক্স, রাতে গোপনীয়তার জন্য বন্ধ করা যায়। শেষ প্রান্তে পড়াশোনার জিনিসপত্রের জন্য বুকশেলফ বানান। এলইডি আলো সহ সুন্দর খিলানযুক্ত দরজার কাঠামো যোগ করুন, অন্ধকারের ভয় আর নেই। বেশি গোপনীয়তার জন্য জালের পর্দা লাগান বিছানার পাদদেশ। দুজনের জন্য একটি ভাগ করা পড়ার টেবিল, নিচে দুটি কাঠের বাক্স, সিঁড়ি ও খেলনা রাখার জায়গা হিসেবে এসি সিলিংয়ে লুকানো, নিচে একটা বড় আলমারি, উপরের তাকে মোটা কম্বল রাখা, একদিকে ছেলে, অন্যদিকে মেয়ের সুন্দর পোশাক, উঁচু নিচু নকশায় বড় ড্রয়ার, প্রত্যেকের নিজস্ব জামা কাপড়ের জন্য রঙিন কাচের দরজা।